আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি দিনাজপুর জেলা ঘোড়াঘাট উপজেলাধীন রানীগঞ্জ গরুর হাট থেকে। চলছে দেখাশোনা, মাশাআল্লাহ সেরা মানের উন্নত জাতের দুধের গাভীগুলো। আর দেখতেছিলাম আমাদের তোতা ভাই দেখতেছে, এই যে দেখেন বেড়া বাচ্চা,
এই দেখেন নাভি দেখেন, নাভি দেখেন, টাওয়ার দেখেন,
একেবারে জ্বালা নাভি।
দাঁত দেখেন। ও কাকা কেবল তো এখন কাঁচা নাভি।
নাভি কেবল ইয়া হয়েছে।
এই দেখেন, ও কাকা এইদিকে দেখেন, কাঁচা নাভি, কাঁচা।
ভাই কয় দাঁত ভাই?
দুই দাঁত ছিল, চার দাঁত। এদিকে
দুই দাঁত ছিল, চার দাঁত।
এ ভাই এখন চার হচ্ছে, তিন মানে চার। দেখেন দাঁত দেখেন, আমি দাঁত কি মুখে থুবো? দাঁত কি মুখে থুয়া দিবি?
চার। এই তোতা ভাই এটা কি জাতের গরু?
ডাক দাও, তোমাদের কাছে কথা পৌঁছে
জার্সি কাটে।
জার্সি।
না। ডাক দেন, ডাক দেন, গালা আমার ওরা বগুড়া আলারা ডাকছি কে তুই?
এই যে চলছে দেখাশোনা, সেরা মানের গাভী, মানে হাটের নজর কাড়া গাভী এটা।
কেবল চারটা দাঁত। মেলা গরু হাটত আছে বা।
চলছে দেখাশোনা, এটাও আমরা দেখতেছি। এ তোতা ভাই, ওই যে ওইটা যেটা দেখতেছিলাম ভাই, ওইটা কত কি দাম দর চাইলো ভাই?
হ্যাঁ,
এটা
ওটা 200-র উপরে চাচ্ছে, 180 বলছে, 180।
2 লাখের উপরে চাচ্ছে, 80 বলছেন। জাত মানে দুধ কেমন হবে ভাই এটাতে?
15-র নিচেই থাকে, 15-র নিচে, 13, 13.5 এরকম।
কত? 15-র নিচে না? এটা এটা এটা
এটা গরু, ওটা হচ্ছে পার্সেন্ট
পার্সেন্টে ভালো। এই যে চেক করেন দর্শক, এই যে চার দাঁতের গাভী, চার দাঁত। বাচ্চা কোনটা ভাই? বাচ্চা ওই পাশে, প্রিন্টের বাচ্চা।
হ্যাঁ, প্রিন্টের বাচ্চা। হ্যাঁ ঠিক আছে। এটা সকালবেলা 14টা, মনে করো 18টা দুধ।
সকালে 14।
সকালে 14 লিটার চলছে দাম দর দর্শক,
দুধে কম বুঝতে হবে,
দুধের উপর দাম দর। জায়গা আছে ভাই?
জায়গা অনেক জায়গা, ডাইরেক্ট গৃহস্থর গরু তো, গরু তলাটা সেভাবে ইয়া করতে পারেনি, চাপাইতে পারেনি।
অনেক জায়গা আছে। গৃহস্থর গরু,
আর ব্যাপারীরা হলে ওটা বেশি চাপায়।
গৃহস্থর গরু এরকম দেখতেছে, এরকমই যায়। সরাসরি কিন্তু আপনারা বাসায় চেক করে নিতে পারবেন। আর দেখাচ্ছিলাম রানীগঞ্জ হাট থেকে। লাস্ট কি বলে?
উপরে আমি 200-এর নিচে বলছি, 200 একটু কম বলছি।
2 লাখের উপরে যাচ্ছে, আর আপনি একটু নিচে আছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দর্শক, হাটবার সপ্তাহে দুদিন, সোমবার বৃহস্পতিবার। আর দেখাচ্ছিলাম আপনাদেরকে সোমবার রানীগঞ্জ হাট থেকে চলছে দেখাশোনা। এই যে এই গরুটা কিন্তু সেরা মানের, বাচ্চাটাও কিন্তু মাশাআল্লাহ কোয়ালিটি ফুল বাচ্চা।
লাভি ঠিক আছে, লাভি ঠিক আছে, লাভি ঠিক আছে।
দুধ এখন যা কমে ধুয়ে নেবে। দুধ এখন যদি 20 টাকা দেবেন না নিলে আরেক দিন, 20 টাকা নেবেন না নিলে আরেক দিন, 20 কেজি আপনি ধুয়ে নেবেন।
নতুন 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 জুয়ান করলাম, জুয়ান করলাম, আগে চেক করলাম না, ওটা ভালো না কানা না ফাটা সেটা তো বললাম।
চেক করে দিবে,
20 কেজি আপনি ধুয়ে নেবেন।
তোমার তো সাইড থেকে কথা কবা কইনি আমি, তোমাকে আমি তো বুদ্ধি চাইনি, তোমার কাছে টাকা থাকলে দাও, বুদ্ধি দিও না।
চেক করে দিবে দর্শক। 20 কেজি দুধের বানগুলো কিন্তু ক্লিয়ার আছে দর্শক মাশাআল্লাহ। রানীগঞ্জ হাট থেকে
এটা হলো টিস্যু, টিস্যুগুলো ভালো আছে।
চলছে দেখাশোনা, দেখা যাক কত লিটার দুধের টার্গেট দেওয়ার, কত দিয়ে বেচা বিক্রি হয় সেই তথ্যটা আপনারা কিন্তু সরাসরি দেখতে পারবেন আজকের এই ভিডিওতে। রানীগঞ্জ হাট
তবে কত ভালো করে
সেরা মানের গরু দর্শক, চলছে দাম দর দর্শক। জাতমান পার্সেন্ট সৌন্দর্য আপনাদের উপরে ছেড়ে দিলাম। এই যে সরাসরি দেখতেই পাচ্ছেন।
হাত গরু, হাত গরু, হাত গরু, হাত হাত এগুলো ক্যাম্বেল হাত, এগুলো ক্যাম্বেল হাত, এগুলো ক্যাম্বেল হাত।
গলা ধরলাম ভাই, এখন খরিদ্দার উপর রাগ করা যাবে, রাগ করা যাবে না।
ভাই তিনের উপর দাম লাগি, তিন ভাঙাই গরু হইল, তিন ভাঙাই গরু হইল।
খরিদ্দার বলবে রাগ করা যাবে না। ভাই বলতে বলতে কটা হবে এটা তো
আর 3 দিন দেই না 20 কেজি হয়ে গেছে আমার। 3 দিন আপনি বানিয়ে থুয়েন দুধ হয়, আপনি বানিয়ে থুয়েন তিন দিন গরু কিনছি।
3 দিন গরু বাঁধে দেওয়া যায়।
চলছে গরুটা দেখাশোনা, দুধে যেটা বলছে সেটা কিন্তু চেক করতে হবে।
সেটাই তুমি আমার শোনা কথা। এই যেন
10টা ফ্রি পাবেন। দিচ্ছি এইগুলো 4 লাখ করে বিক্রি হবে, 4 লাখ করে বিক্রি হবে।
একবারে কথা, একবার
চলছে দাম দর এখন পর্যন্ত দর্শক।
এটা ঠিক আছে, জবানে কইছে বাইরে একটা কথা কইছে। আল্লাহ মাঝে মাঝে মাথা দেখাইছে না, এবারে এটাই কইছি আমি, যদি ভাগ্যে যা আছে এনে কথা। এ ভাই লইলে ভাই লেখ, আমার সমস্যা নাই। ভাই যদি লাই ভাই লেখ, সমস্যা নাই।
আনিগঞ্জ চালিন
হোক, বড় ভাই লইলে বড় ভাই লইলে সমস্যা নাই।
হাটের বয়সে এক পিস ওঠেনি, লাগবে না।
ভিডিও করেন, ভিডিও করেন।
এ হাটের বয়সে ওঠেনি এক পিস, এ হাটের বয়সে ওঠেনি।
এ তোতা ভাই বাচ্চা কোনটা ভাই? তোতা ভাই বাচ্চা কোনটা? বাচ্চা ওই প্রথম যেটা দেখালাম ওইটা নাকি?
বাচ্চা হাই ভোল্টেজ বাচ্চা,
বেটা না বেটি? এটা ষাঁড় বাচ্চা না?
এই যে বাচ্চার হাঁটু গিরা দেখেন সেরকম।
সেই রকম। লাস্ট কত বললেন দাম? চলছে চলমান দর্শক। আর এই যে এই ভাইয়েরা কিনতে আসছে, মাশাআল্লাহ ওনারাই পছন্দ করছে,
215।
লাস্ট দিচ্ছেন, বাকিটা একটু সময় পর।
গরু কেবল বেচা কেনা শুরু হবে আর
কেবল বেচা কেনা শুরু হবে নাকি? আর আজকে গরু কেনাকাটা চলতেছে দর্শক খুলনা ভাইদের জন্য। প্রচুর পরিমাণে গরু আমদানি। এই যে একটা,
ওটা এখন
এই গরুটাও কিন্তু সেরা মানের, বডি শটে কিন্তু সেই লম্বা আছে বাচ্চাটা।
ঘাস করে খাচ্ছে, ঘাস করে খাচ্ছে।
একবার গেল
এই গরুগুলো কিন্তু যেটা পছন্দ হবে না সেটাতে কিন্তু দাম দর দিবে না। জাতমান পারছেন আগে যদি মিলে তাহলে দাম দর দিবে।
এই দেখ, এই যে, আয় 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 দেখ, 13টা বার দেখ, চার জায়গায়
গরু যার গরু যার হাইট দেখ, বাচ্চারা দেখ কতটা বড় বাচ্চা। হ্যাঁ বেশ হাটে হাটে
কথা কবে।
একদম দুধ দিয়ে দিছে ক্যামেরার মধ্যে। এই জেলো বাচ্চাটা দেখি, বেটি বাচ্চা। বান ঠিক আছে ভাই সব
ডেলিভারি করতে আইছো।
চলমান দর্শক। এই যে বয়স কি ভাই, এটা বয়স কি?
কেবল দুই দাঁত, কেবল লাইনে দাঁড়ায়
কেবল দুই দাঁত, একবারে স্পষ্ট, দুধের লাইন একদম ক্লিয়ার।
মানে গরুটার ভবিষ্যৎ ভালো হবে।
হাত ঢুকে না তো হাত টেম্পু ভাই, টেম্পু লাগা।
বাটগুলা দেখেন দর্শক, ওলান গুলাও কিন্তু মাশাআল্লাহ একেবারে কোনো খোঁড়া নাই, একবারে ক্লিয়ার। বেশ সুন্দর গরু।
মোর গরু যাইছো মেম্বার কো আছে ফুটু ফুটু যাব।
চলছে দেখাশোনা। 16 লিটার দুধ বলতেছে দর্শক, কোয়ালিটি ফুল। দেখা যাক কতটা আমরা সরাসরি কেনাকাটাটা দেখাই, এতে করে আপনারা দামের ধারণাগুলো কিন্তু লিগালি পাবেন যে এক্স্যাক্টলি বিক্রি হয় কত দিয়ে বা কত দামে হাটে আসে কিনতে পারবেন।